হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে আমি কাতলা মাছের মুড়ো দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। তোমরা চলো আমার সঙ্গে, কেমন হলো, কেমন করে করলাম, কি কি মশলা দিলাম, কিভাবে করলাম রেসিপিটা পুরোটাই দেখতে পাবে আমার সঙ্গে। চলো, স্কিপ করো না প্লিজ বন্ধুরা, স্কিপ করলে রেসিপিটা বুঝতে পারবে না, মিস করে যাবে। তা শুরু করছি, চলো আমার সঙ্গে থাকো তোমরা। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এ দেখো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি ফিরে এসেছি। এই দেখো ধনে, এলাচ, দারচিনি, তেজপাতা, এটা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই মশলাটা তোমার রেসিপিতে দেওয়ার জন্য, রেসিপির অসাধারণ রেসিপি হবে এটা। এই মশলাটা, স্পেশাল মশলাটা দেওয়ার জন্য। এই দেখো এখন জিরে দিলাম। জিরেটা তাড়াতাড়ি তো রোস্ট হয়ে যায়, ওই জন্য জিরেটা আমি পরে দিলাম। তা দেখো এই যে আমার কাতলা মাছের মুড়ো, এবার আমি মুড়োটা ভেজে নেব। আমার মুড়োটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুবই সাধারণভাবে করেছি বন্ধুরা। এই দেখো জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা ফোড়ন দিলাম। তোমরা জানো, তোমরাও করো, কিন্তু আমি কিভাবে করি সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। এই দেখো এবার পেঁয়াজ কুচিয়ে নিয়ে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। টমেটো দিলাম একটা। আর স্পেশাল মশলাটা দেওয়ার জন্য অসাধারণ টেস্ট হবে। এই আলুটা আমার টবে লাগিয়েছিলাম, সবগুলো এখনও তুলিনি। এই একটা আমি জল দেওয়ার সময় বেরিয়ে গিয়েছে, আমি ওই জন্য তুলে নিয়েছি। মানে যেই আলুগুলো না, পুরোনো আলুগুলো গাছ বেরিয়ে গিয়েছিলো, আমি সেগুলো লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার আলু হয়ে গেছে। সেই আলুর শাকও আমি খেয়েছি, তোমাদের রেসিপি দিয়েছি।
অসাধারণ লাগে আলুর শাক খেতে। তা আমি দেখো আলুটা ভেজে নিলাম, এখানে একটুখানি চিনি দিয়ে দিলাম। পেঁয়াজ আলু সব ভেজে নিলাম, টমেটো। এবার জিরে আর হলুদ আর তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঘরে যা মশলা থাকে আমি তাই দিয়েই করেছি। দেখো আমি কিন্তু স্পেশাল কোনো মানে বাইরের থেকে কোনো মশলা আনা হয়নি, স্পেশাল মশলাটা আমি তৈরি করেছি নিজেই। এ দেখো আদা দিলাম, দিয়ে এবার আমি ভালো করে তোমার ইয়ে করে নেব, কষে নেবো। এবার লবণ দিলাম স্বাদ অনুসারে। যে ঘরে না থাকা মশলা দিয়ে আমি করেছি তা না, সবই ঘরে পাওয়া যায়, ঘরের মশলা দিয়েই আমি করেছি। এবার দেখো এই যে গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিলাম, ছোট এক বাটি গোবিন্দভোগ চাল। তোমরা রেসিপিটা করো, তোমরা অনেক সবাই করো, সবাই যে যার মতো করো, আমিও আমার মতো করে করেছি, আমি তোমাদের মধ্যে সেটা শেয়ার করলাম। তোমাদের যার যার ভালো লাগবে এইভাবে করো, খুবই ভালো লাগে, খুব সাধারণভাবে করা, মশলা কম, যে কেউ খেতে পারবে, পেটের রুগীও খেতে পারবে। দেখো আমার চালটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষে নিলাম। এবার আমি গরম জল দিয়ে দিলাম। আমি সব রান্নাতেই তোমার গরম জল দিই, গরম জল দিলে রান্নার কোয়ালিটিটা ভালো হয়। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঠান্ডা জল দিলেই তার স্বাদ নষ্ট হয়ে যায়। প্রতিটা রেসিপিতেই আমি গরম জল দিই। দেখো জল দিয়ে দিয়েছি আমি। এবার মুড়োগুলো দিয়ে দিলাম।
আর এই দেখো সে স্পেশাল মশলাটাও আমি দিয়ে দিলাম। এটা দিলেই তোমার রান্নাই অসাধারণ হয়ে যাবে। আমি কিছুই দিইনি রেসিপিতে, দেখো, কিন্তু এই স্পেশাল মশলাটার জন্যই রেসিপিটা অসাধারণ লাগবে খেতে। এবার আমি মিশিয়ে দেবো, ভালো করে মশলাটা মিশিয়ে দেবো। অসাধারণ একটা গন্ধ হবে, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে, সবাই চেয়ে চেয়ে খাবে। দেখো রেসিপিটা। এবার আমি গাওয়া ঘি দিয়ে দিলাম। তা বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে তোমরা করো, করে কেমন লাগলো আমাকে ছোট করে একটা কমেন্ট করো। কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর যদি তোমাদের আমার রেসিপি এক অংশও ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো। আর বন্ধুরা, যারা এতক্ষণ আমার সঙ্গে রয়েছো, একটা হাইপ আর লাইক দিতে ভুলে গিয়েছো, তারা একটা হাইপ আর লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর নতুন নতুন রেসিপি তোমাদের কাছে নিয়ে আসতেও আমি উৎসাহ পাবো। আর পুরনো বন্ধুরা যারা আমার সঙ্গে রয়েছে, যাদের জন্য আমি এগিয়ে চলেছি, তাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যারা নতুন বন্ধু এসছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশের বেল বাটনটা প্রেস করে দিও। তাহলে নতুন নতুন রেসিপি যখনই ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের আর সার্চ করতে হবে না। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তোমাদের প্রাণ ভরা ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।